সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের লেকচার শিটের 12 নাম্বার পেজের উপরে। যাহাদের কাছে আমাদের লেকচার শিটটা আছে, যিনারা আমাদের লেকচার শিটটা সংগ্রহ করছেন ওনারা এই লেকচার শিটের 12 নাম্বার পেজটা খুলে বসতে পারেন। আর যিনারা এখনও লেকচার শিট সংগ্রহ করেন নাই, আপনি ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে লেকচার শিটটা সংগ্রহ করতে পারেন। এই 12 নাম্বার পেজে যে কথাটা বলা হয়েছে এটা হলো পরিমাপের বিভিন্ন সূত্রের উপরে কথাগুলা বলা হয়েছে। একজন সার্ভেয়ারের জন্য এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সূত্র দেওয়া হয়েছে, যেটা সার্ভের কাজ করার জন্য পরিমাপের একবারে প্রাথমিক জ্ঞান থাকার জন্য এটা আপনার জন্য অত্যন্ত জরুরি। আমরা ক্লাসে অনেক সময় বলি যে মাঠ পর্যায়ে দেখা গেছে যে আপনি কোনো কোনো সময় অনেক সময় নিজের নাম ভুলে যান, অসুবিধা নাই, কিন্তু এই সূত্রগুলো কখনো ভুলা বা এলোমেলো করা যাবে না। এগুলোকে আপনার মুখস্থর উপরে কণ্ঠস্থ যত কিছু থাকুক না কেন খুব ভালোভাবে আপনাকে এগুলি আয়ত্ত করে রাখা লাগবে। ধরুন আপনি একজন জমি আপনাকে মাপতে নিয়ে গেল, উনার কমনভাবে একটু জানা আছে জমি হয়তো আমার 30-32 শতাংশ হইতে পারে। আপনি যেখানে 435.60 দ্বারা ভাগ করবেন, এখানে আপনি ভুলবশত 48.40, 40.47 দ্বারা ভাগ করতেছেন। জমি দেখা গেছে যে যেখানে হওয়ার কথা 32 শতাংশ, একটা কথারও হয়ে যাবে 133 শতাংশ, হ্যাঁ 120 শতাংশ। ওর মাথায় খারাপ হয়ে যাবে, সার্ভেয়ার বলে কি। এই জন্য এই জিনিসটাকে খুব ভালো করে আপনাকে আয়ত্ত করে রাখতে হবে। চলুন এই বিষয়টা প্রসঙ্গে কি আছে 12 নম্বর পেজে, এটা আমরা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। 12 নম্বর পেজে যে বিষয়টা বলা হয়েছে, প্রথমত পরিমাপের একক সম্পর্কে, অর্থাৎ পরিমাপের একক হলো 5টি। এটা পরিমাপের একক, এবং এই একক দ্বারা পরিমাপ করলে আপনি যে ক্ষেত্রফল পাবেন সেটা এর পরবর্তীতে আপনি শতাংশে নিতে চাইলে আপনাকে কি করতে হবে। এক নম্বরে পরিমাপের একক যদি হয় শিকল বা চেইন, তাহলে আপনি ক্ষেত্রফলটা পাবেন বর্গ লিঙ্কে। যেহেতু শিকলের একক হলো লিঙ্ক, এই জন্য ক্ষেত্রফল পাবেন বর্গ লিঙ্কে। মনে রাখবেন একটা কথা, ক্ষেত্রফল সব সময় তার এককের সাথে বর্গের সাথে হবে। ক্ষেত্রফল সব সময় এককের সাথে বর্গের সাথে হবে। শিকলের একক যেহেতু লিঙ্ক, শিকল দ্বারা পরিমাপ করলে ক্ষেত্রফল হবে বর্গলিঙ্ক। ক্ষেত্রফল কখনো বর্গ ছাড়া হয় না, আর দৈর্ঘ্য প্রস্থকে কখনো বর্গে বলা যায় না। ক্ষেত্রফল সব সময় বর্গের সাথে এককের সাথে হবে। এই জন্য সেইন বা শিকল দ্বারা পরিমাপ করলে আপনি ক্ষেত্রফল পাবেন বর্গলিঙ্ক। এটাকে শতাংশে নিতে চাইলে 1000 দ্বারা ভাগ করতে হবে। যেহেতু আমাদের দেশে সরকারিভাবে এটা বলা আছে যে 1000 বর্গলিঙ্কে 1 শতাংশ, 1000 বর্গলিঙ্কে 1 শতাংশ, এই জন্য বর্গলিঙ্ককে শতাংশে নিতে চাইলে ভাগ করতে হবে 1000 দ্বারা।
আপনি যদি ফুট বা ফিতা ব্যবহার করেন পরিমাপের জন্য, যেটা এখন সবচাইতে বেশি সবাই করে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা দিয়ে পরিমাপ করা এখন অত্যন্ত সহজ। সব কাজগুলো এখন ফুট বা ফিতা দিয়েই মেইনলি এরকম করে থাকে, সবাই এরকম ফুট বা ফিতা দিয়ে মাপে। তখন আপনি পাবেন বর্গফুট, এবং বর্গফুটের শতাংশ নিতে চাইলে 435.60 দ্বারা ভাগ করতে হবে। আমাদের দেশে সরকারিভাবে বলা হয় যে এই কথা, যে 435.60 বর্গফুটে 1 শতাংশ। যদি আপনি হাত দ্বারা মাপেন তাহলে ক্ষেত্রফল আসবে বর্গ হাতে, শতাংশে নিতে চাইলে 193.60 দ্বারা ভাগ করতে হবে। পরিমাপের একক যদি আপনার গজ হয়, গজ দ্বারা পরিমাপ করেন তাহলে ক্ষেত্রফল হবে বর্গ গজ, এবং শতাংশে নিতে চাইলে 48.40 দ্বারা ভাগ করতে হবে। পরিমাপের একক যদি আপনার মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে বর্গমিটার, এবং বর্গমিটারকে আপনি 40.47 দ্বারা ভাগ করলে জমিটা শতাংশ হয়ে যাবে। অর্থাৎ আপনি এই পাঁচটা সূত্র ভালোভাবে এরকম মুখস্থ রাখতে হবে। এগুলিকে মুখস্থ রাখার জন্য সংক্ষিপ্ত আকারে আপনি এখানে আসেন যে 1% সমান 1000 বর্গলিঙ্গ, 1% সমান 435.60 বর্গফুট, 1% সমান 193.60 বর্গহাত, 1% সমান 48.40 বর্গগজ, 1% সমান 40.47 বর্গমিটার। এই পাশে শতাংশ, এই পাশে বর্গলিঙ্গ, বর্গফুট, বর্গহাত, বর্গগজ, বর্গমিটার। অর্থাৎ 1000 বর্গলিঙ্গ যে কথা, 435.60 বর্গফুট একই কথা, 193.60 বর্গফুট ওই একই কথা, 48.40 বর্গগজ একই কথা, 40.47 বর্গমিটার ওই একই কথা। অর্থাৎ পরিমাণের দিক থেকে এরা সবাই 1%। এরপরে 12 নম্বর পেজে আরো যে গুরুত্বপূর্ণ জিনিসটা আছে সেটি হলো একক এবং ইঞ্চির সাথে এরকম তুলনা। পরিমাপের যে পাঁচটা এককের কথা আমরা বলে থাকি, লিঙ্ক, ফুট, হাত, গজ, মিটার, এগুলাকে আমরা ইঞ্চি দিয়ে তুলনা করলাম। এটা আপনি যদি এই পাঁচটা সূত্র একটু মুখস্থ রাখেন, সামনে আমাদের একটা ভিডিও থাকবে যে একটা একক থেকে একটা এককের ট্রান্সফার করা। সার্ভেয়ারদের কাজে অনেক সময় এটা দরকার হয়, ফুটের হাতে নিতে হয়, হাতের গজে নিতে হয়, গজের মিটারে নিতে হয়, মিটারে লিঙ্কে নিতে হয়, লিঙ্কের ইঞ্চিতে নিতে হয়, মানে সাপল এলোমেলো একটা একক থেকে একটা এককের ট্রান্সফার করা লাগে। এই একটা একক থেকে একটা এককের ট্রান্সফার করার জন্য ইঞ্চির এই সূত্রগুলা খুব সহায়ক ভূমিকা পালন করবে, যেটা আমরা সামনে একটা ভিডিওতে দেখাবো। এই জন্য এই পাঁচটা সূত্র খুব ভালোভাবে আপনাকে মুখস্থ রাখতে হবে। যেমন 1 লিঙ্ক সমান 7.92 ইঞ্চি, 1 ফুট সমান 12 ইঞ্চি, 1 হাত সমান 18 ইঞ্চি, 1 গজ সমান 36 ইঞ্চি, 1 মিটার সমান 39.37 ইঞ্চি। এই পাঁচটা কথাও ভালোভাবে মুখস্থ করে রাখবেন। এটার দ্বারা আমাদের আরো একটা ধারণা হলো, আমরা যে পরিমাপের পাঁচটা এককের কথা বলি, এটাকে একই জাতীয় জিনিসের সাথে তুলনা করে কে বড় কে ছোট, এটা আমাদের ধারণায় খুব সহজে চলে আসলো।
যেমন এক লিঙ্ক সমান 7.92 ইঞ্চি, সবচাইতে ছোট। তার থেকে বড় হইলো ফুট, এটা 12 ইঞ্চি। তার থেকে বড় হইলো হাত, এটা 18 ইঞ্চি। তার থেকে বড় হইলো গজ, এটা 36 ইঞ্চি। সবচাইতে বড় হইলো মিটার, 39.37 ইঞ্চি। এই জন্য 12 নম্বর পেজের এই বিষয়গুলোকে অত্যন্ত যত্ন সহকারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনি মুখস্থ রাখবেন। এগুলিকে একবারে মেজারমেন্টের প্রাণ বলা হয়, অর্থাৎ এগুলি যাতে আমার ভালোভাবে মুখস্থ কণ্ঠস্থ থাকে এই বিষয়টা আমাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।